সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ শেয়ার করছি মুরগীর কষা মাংসের রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি এখানে মুরগির কষা মাংস রান্না করার জন্য নিয়েছি 1 কেজি পরিমাণ মুরগির মাংস। এখন আমি মাংসটাকে ম্যাগনেট করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি হাতের সাহায্যে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। 10 মিনিট পরে ম্যাগনেট করা মাংসটা এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গিয়েছে, তাই দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি এখানে বাদামি করে ভেজে নিয়েছি।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো। তারপরে একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিলাম। মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো চলুন এখন পরিবেশন করে দেখাই। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টেস্ট হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, জিরা ভাজা গুঁড়ো।
লাইটটা ধর। আচ্ছা, দিতে খুলে দিলে কেন?
এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি খুব ভালো হবে।